কি আছে তোর? কি চাই আমার কাছে? সমানে আমার পাশে ঘুরে বেড়াচ্ছে, কোথাও যাবো দেখেছে, বেরোবো কাজে, ও আমার পাশে পাশে ঘুরঘুর ঘুরঘুর করছে। মানে কি বলবো, একটা বারের জন্য মানে এক মুহূর্ত আমি বাথরুমে গেছি, আমার সাথে বাথরুমে ঢুকে গেছে। তাড়িয়ে দিয়েছি যে যা যা তাড়াতাড়ি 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 যা তাড়াতাড়ি যা, বেরো বেরো বেরো, তারপর বেরিয়েছে, মানে এরকম। তো একটা কাজে বেরোচ্ছি, রান্নাবান্না কমপ্লিট করে এসে খাওয়া দাওয়া করবো পরে। তো একটা কাজটা সেরে এসে তারপরে আবার খাওয়া দাওয়ার ব্যাপার হবে, একটু মানে ভাইটাল কাজ পড়ে গেছে। তোমরা জন্মাষ্টমীতে কে কে পুজো করো একটু জানিও। আর পুজোর নিয়মাবলীও আমি অনেকটা বেশি জানি না, তবুও তোমরা যদি সম্ভব হয় নিয়মাবলীগুলো একটু বলো যে কী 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 করলে কি হয় কি না হয়। কারণ আমার আমি আমার মতো করে করি, প্রতি বছরই করি, মানে এই মানে বারো বছর ধরে করছি। কারণ ছোটো মেয়ে হওয়ার পর থেকেই আমি এই জন্মাষ্টমীটা করি। ওই আবার ওখানে চিৎকার হচ্ছে যখন, আবার ও ওখানটায় গেটের সামনে বসে আছে, গেটের সামনে বসে ও আবার দৌড়বে ছাদে, বাইরের মেয়ে কুকুরগুলো ডাকছে, বাইরের ডগিগুলো। তো এতটাই মানে কাহিল হয়ে যায়, দৌড়াদৌড়ি বেশি করতে পারছি না, তবু করতে তো হবে। আমাদের মেয়েদের তো সংসারটাই মেন না, সংসার করতে গেলে তো এসব করতেই হবে, কিছু করার নেই। অবশ্যই আমাকে অনেক হেল্প করে আমার হাজব্যান্ড, যেমন মানসিক দিক থেকে হেল্পটা হচ্ছে অনেক বড় হেল্প, কারণ ও আমাকে অনেকটাই শক্তি যোগায়। দুজন দুজনের যদি এই জায়গাটা না থাকে তাহলে তো কিছু করার নেই না, কিছু বলারও নেই। তো এই জায়গাটা তো অবভিয়াসলি দুজন দুজনের পাশাপাশি থাকতেই হবে। তো কিছু করার নেই, মানুষের রোগ তো বলে আসে না। আমার যেরকম এতটা সমস্যা হবে আমি কখনো ভাবিনি, এতটা পরিমাণে সমস্যা হবে সত্যি আমি কখনো ভাবিনি। যার ফলে খুবই মানে চিন্তা হয় কী হবে না হবে, মেয়েটা ছোটো, বড়োটা এখানে থাকে না, আর ও একা কিচ্ছু পারে না, সংসারে কোনো কাজকর্ম কিচ্ছু পারে না। মানে সব চিন্তা করে না মানে চোখে জল আসে। একটা মানে কোথায় কী আছে কিচ্ছু জানে না, আমার বাড়িতে কোথায় কী আছে আমার হাজব্যান্ড কিচ্ছু জানে না। তো আমার যদি মানে এইসব কিওর করতে গেলে যদি আমার ভর্তি হতে হয় হসপিটালে, তখন ও কী করবে আমি বুঝতে পারি না। যাই হোক, সব কিছুই ভগবানের উপর ছেড়ে দিয়েছি।
উনি যেটা করবেন সেটাই আমার গ্রহণ, কারণ আমি পুরোটাই বিশ্বাস ওনার উপরে। উনি হয়তো ভালো কিছু আমার জন্য অপেক্ষা করছে, কিছু হয়তো রেখেছে আমার জন্য, কিছু হয়তো তৈরি করে রেখেছেন যে না এটা করা প্রয়োজন, তার জন্যই হয়তো আমার এই পরিস্থিতিটা হয়েছে, যেটা করলে আগামী দিনটা ভালো থাকবো। দেখা যাক, তোমরা আমার জন্য সবাই একটু প্রে করো যাতে ভালো হয়। তবে এক্ষুনি করছি না আমি, কটা দিন না গেলে করতে পারবো না, কারণ সব কিছুর মানে পরিস্থিতিটাকে সুন্দর করে নিয়ে তবেই করতে হবে, তার আগে দুম করে গিয়ে কিছু করা যাবে না। আর একটা যে কোনো এসব কাজে যেতে গেলে অনেকটাই নিজেকে তৈরি করে নিতে হয়, কারণ মানসিক তৈরি, ফিনান্সিয়াল তৈরি, রেডি, বাড়ির পরিস্থিতিটা, আমার বাচ্চারা, তাদের পড়াশোনা, তাদের পরীক্ষা, সব কিছু দেখে শুনে বুঝে নিয়ে তারপরে জায়গাটায় যেতে হবে। দুম করে ভাবলাম আর করলাম, এটা হয় না, হয় না, কখনোই হয় না। আর এটা একটা ছোটোখাটো ব্যাপার নয়, এটা বেশ বড়ই ব্যাপার, যার জন্য আমার খুব চিন্তাও আছে। কী জানি কী করে কী করবো আমি, কী করে ওই ওই সময়টা, ওই দিনটা ঠাকুর আমাকে সুন্দরভাবে পার করে দিক। যেই দিনটা আমি ওই কাজটা, আমার অপারেশনটা হবে, সেই দিন যেন সব ভালো, ঠাকুর সব ঠিকঠাক করবে। আর কি বলবো, গডের সব কিছু তো আস্তে আস্তে বলবো। যাই হোক, এখন একটা কাজে যাচ্ছি, কাজটা সেরে এসে তারপরে তোমাদের সাথে কথা বলবো। আর বৃষ্টি পড়ছে নাকি কি জানি, যা বৃষ্টি পড়ে। এই তাড়াতাড়ি করো, বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে তো। এ একটা কাজে এত দেরি করলে হবে বলো তো? বেলা হয়ে যাচ্ছে, তারপর লাঞ্চ টাইম হয়ে যাবে, ব্যাংক তখন আবার তোমার কোনো কাজ করবে না। ঘুরে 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 বৃষ্টি নেমে গেল। বেরোবে বলে চটপট করে স্নানটা করে নিলাম। আমার ঘরের এই সোফাটা আমি ঘুরিয়েছি, কারণ ওই পাশটায় ছিল, ওই পাশটায় বড়টা ছিল, ওই জানলার দিকটায় এই বড়টা ছিল, আর এই যে ছোট ছোট টু সিট যেটা, সেটা এখানটায় ছিল। তো আমি এটা চেঞ্জ করেছি, চেঞ্জ করে আমার মনে হচ্ছে এটাই বেশ ভালো হয়েছে। কারণ কি হয়, মানে বেশ সুন্দরভাবে আরাম করে বসা যায়। তো এটা তোমরা বলো, এটা এটা ভালো হয়েছে না? এই দিকটায় আমি এটা ঢুকতেই, এই যে আমার এন্ট্রান্স, এটা ঢুকে এই জায়গাটায় আমার মানে এই সিট, মানে সোফাটা রেখেছি, আর এই এখানে খাওয়ার জায়গাটা, আর তারপরে তো ওখানটায় আমার রান্নাঘরটা, ফ্রিজটা, ওই রান্নাঘরটা একটু সরু টাইপের হয়ে গেছে, তাহলেও ঠিক আছে, অনেকটাই একা একা তো হয়ে যায়। বৃষ্টিটা কিন্তু ভালোই নেমে গেল।
এই বৃষ্টি নেমে গেলে কি করে যাব, ভিজে পুড়ে আবার আসবো। স্নান টান হয়ে গেছে, হয়ে গেছে, আমি তোমার আসবো। তো চলো টাটা, পরে আবার কথা হচ্ছে, বাই বাই। দেখো বন্ধুরা, আজকে আমি সকালবেলায় উঠে সব কাজটা সেরে নিয়ে ব্রেকফাস্ট যেটা করেছি সেই কাজটা হচ্ছে আজকে আমরা সেদ্ধ ভাত খাবো। কারণ কি, ভাত সকালে খাই না সচরাচর, মাঝে মাঝে এরকম যেরকম ইচ্ছে হয় সেদিন খাই। যেমন কাল রাতে আমি একেবারেই কিছু খাইনি, শুধু দুটো মুড়ি খেয়ে ঘুমিয়ে পড়েছি আমি, আমার হাজব্যান্ড সবাই। কারণ ওরও বলে সেই সন্ধেবেলায় মুড়ি, ছোলা, বাদাম সব খেয়ে পেট ভরেছিল, খাওয়া হয়নি। আমিও দুটো মুড়ি খেয়ে শুয়ে পড়েছি। এবার সকালবেলা এত কাজ থাকে, যার জন্য আমি ওই সিদ্ধ ভাতটা করেছি। এদিকে মাছ নিয়ে এসেছি, দুদিন ধরে মাছ খাওয়া হয় না। সোমবার মঙ্গলবার পুজো ছিল আর বজরংবলীর দিন ছিল মঙ্গলবার, যাই হোক যার জন্য মাছ আনা হয়েছে একটু। তো আজকে আমি কচুরলতি দিয়ে চিংড়ি দিয়ে করেছি, অসাধারণ খেতে লাগে, সবাই ভালোবাসে। ওটা আমি চিংড়ি মাছটা একটু ভেজে নিয়ে কালো জিরে রসুন ফোড়ন দিয়ে নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর জাস্ট একটু মিষ্টি দিয়ে আমি এটা করেছি। এর মধ্যে না কোনো পেঁয়াজ, না কোনো আদা, না কোনো কিচ্ছু আমি দিয়েছি। তো এটা দিয়ে আমি মানে কচুরলতি করেছি। আর কচুরলতিটা একটু ভাপিয়ে নিল নিলাম, কারণ কি অনেক কিছু থাকতে পারে, আর একটু সেদ্ধ করে নিলে কচুরলতিটা খেতেও ভালো লাগে, সফটনেসটাও আসে। তো ওটাই করেছি। করার পরে আমি মানে এত ওটা আমার ছোটো মেয়ে ভীষণ ভালোবাসে, আমার হাজব্যান্ডও ভালোবাসে, আমিও ভালোবাসি। আমার হাজব্যান্ড আগে না কচু টচু খেতে ভালোবাসতো না, ও বলে গলা ধরতো। তো আমি যাই হোক, আমি যেভাবে রান্না করি একটু ঝাল ঝাল করেই করি, তার জন্য খেতে পারে, খায়, ভালোই লাগে। আবার এদিকে তো অলমোস্ট রেডি হয়ে গেছে আমার কচুর লতি চিংড়ি দিয়ে। অনেক দিন বাদে করলাম, অনেক দিন বাদে। তো দুপুরবেলা আর কিচ্ছু করবো না, ফ্রিজে ডাল ফালও আছে, পটল ভাজাও আছে, কিন্তু আমি জাস্ট কচুর লতি আর মাছ। তাহলে কী হবে, এই দুটো আইটেম না বেশ মানে মানে বেশ আনন্দ করে বা বেশ টেস্টির সঙ্গে খাওয়া যাবে। তো সবাই বসে গেছি খেতে, আমরা তিনজনেই।
চিংড়ি মাছ দিয়ে এনে
এই কচুরলতি আমার হাজব্যান্ডকে দিয়েছি, এই আমার মেয়ে, আর প্লেটটার নিচে একটা গাদার পড়ে আছে, সেটা ও বুঝছে না বলে ওটাই হাসছে যে এটা কী।
নিচে একটা গাদা,
আর এদিকে আমিও বসে গেছি, সবাই তিনজনেই বসে যাচ্ছি। আর মাছের ঝোল করেছি, আর কিচ্ছু করিনি আজকে, আর কিচ্ছু করিনি, এমনিতেই ফ্রিজে রয়েছে।
আর এই এই যে মাছ,
এই যে মাছটা অনেক ঝোল করিনি, কিন্তু একটু একটু তো ঝোল থাকতেই হবে হালকা, মানে অনেক বেশি ঝোল করিনি।
এই মাছের ঝাল করেছি হালকা করে। তো চলো খেয়ে নি।
এইভাবে এটা রান্না করে নিলাম।
আইসক্রিম
এইবার আমরা বাইরে বেরিয়েছিলাম, আসার সময় একটু মেয়ে বলে দিয়েছিল চকলেট আনতে, তো ice cream, chocolate ice cream, তো চকলেট আইসক্রিম নিয়ে এসেছি।
বাটটা খোলা হচ্ছে।
আমার অত চকলেট আইসক্রিম ভালো লাগে না, ওরই ভালো লাগে। তো তো কী করা যাবে, ওর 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 ইচ্ছে হয়েছে যখন একটা বাচ্চা মেয়ে, তো তার অর্ডার, তার কথাটার গুরুত্ব দেওয়াটা আমার মনে হয় অনেকটাই বেশি জরুরি।
আহ, কি টেস্ট!
ও যেটা খাবে, ও যেটা ভালোবাসে সেটাই খাবো। তো এনে কেটে সবাইকে পিস পিস করে দিলাম।
ঠিক আছে, তুমি খাবে তো?
খাওয়া দাওয়ার পরে আমরা সবাই মিলে খেলাম। সঙ্গে আমার
জনিও খাচ্ছে, কারণ কি জনিকে আইসক্রিম না দিয়ে উপায় আছে?
প্রতিদিনের কোষ্ঠকাঠিন্য রোগের কারণ হতে পারে, তাই কোষ্ঠকাঠিন্য প্রতিকার
ভীষণ ভালোবাসে আইসক্রিম।
ও এটাই খাবে।
তো এই যে এই যে এই সময়টায় আমি আমার বড়জনকে খুব মিস করি, কারণ ও খুব আইসক্রিম ভালোবাসে।
এটা তোমার বাবার।
আইসক্রিম আরও বিশেষ করে এই চকলেট আইসক্রিমটা বেশি পছন্দ করে। তো কী করা যাবে, কিছু করার নেই। যখন যে যেখানে যেভাবে যে পরিস্থিতিতে থাকে সেটাই মেনে নেওয়াটা অতি অতি মানে সঠিক কাজ বা সঠিক চিন্তাধারা।
ঐশী, ঐশী, এতটা না এইটুকু?
আবেগে ভেসে যাওয়া কখনোই আমার মনে হয় উচিত নয়।
এইটুকু না এইটুকু না এইটুকু?
তার জন্য আমি ওটা চিন্তাধারা বাদ দিয়ে আমি আবার ছোটো মেয়ে যেটা খেতে চেয়েছে সেটাই খাওয়ার উপরে বেশি গুরুত্ব দিচ্ছি।
এতটা খাবি কেন?
এবং খাওয়া দাওয়ার পরে আমি আমার মেয়ে বললো যে মা এটা আমি রেখে দিই, বিকেলবেলা খাবো। মানে এখনও খাবে আর বিকেলেও খাবে, সেই পরিস্থিতিটাও করে রাখলাম।
ও
যাই হোক, বাচ্চা মানুষ ওর গুরুত্ব দেওয়া উচিত। তো আমি বললাম তুই এতটা খাবি? বললো হ্যাঁ মা আমি এতটা খাবো।
আচ্ছা, এইবার হচ্ছে আমার আর জনির একসাথে এক প্লেটে।
ওটা মজা করে বললাম। যাই হোক, খুব ভালো লাগে এইভাবে আমরা যেন সব সময় সমানভাবে সুন্দরভাবে সবাই মিলেমিশে চলতে পারি, এটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি।
তাহলে আমি এইটুকুই নেবো, বেশি নেবো না।
আর আমি সুন্দরভাবে যেন সব কিছু ম্যানেজ করতে পারি, এটাও আমার একটা বিশেষ দায়িত্বের মধ্যে পড়ে। তো ভালো লাগলে শেয়ার করবে, কমেন্ট করবে।